याना बि मोहम्मा तुमी शफ़ाइतला याना बि मो गमद शफ़ायत वाला याना बि मो गमद तुमी शफ़ायतवा बि मोहम्मा तुमी सफ़ायत वाला कौसर पीलायो नोबी कौसर पीलाया कौसर सर पी नबी, नोबी हँसो देना ज्ञान भी मो गम्म तुम्हें सफायत वाला या नबी मोहम्मद तुम तुम्हें सफायत वाला या नबी मोहम्मद तुम तुम्हें सफायत वाला या नबी मोहम्मद तुम तुम्हें सफायत वाला कौसर पी लायो नबी, कौसर पी लाया কৌসার পিল হাসুরের বেলা জ্ঞান বিধ তুমি সফায়াতলা জ্ঞান বিধ তুমি সফায়াতলা জ্ঞান বিধ তুমি সফায়াতলা মো গাম্মি সফায়াতলা মাতা পিতা আত্মীয় সোন হাসুরে হবে না কেউ তোমার আপন জন ওই ছাড়া মোদের নেই কোনো চারা হাসরে দেবে নবী মোদের সাহারা মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপন জন ছাড়া মোদের নেই কোনো চারা হাসরে দেবে নবী মোদের সাহারা সেদিন নবী মোদের পাঁচিয়ে নেবে নবী মোদের নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা ইয়া নবী তুমি শফায়াত ওয়ালা মোহাম্মাদ তুমি শফায়াত ওয়ালা মোহাম্মাদ তুমি শফায়াত ওয়ালা ইয়া তুমি শফায়াত ওয়ালা নবী গো তোমায় যদি একবার দেখা পাই এ জীবন সুফে দেব নবিগো তোমার পায় নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই উম্মাত বলে নবী দেবে তাদের পরিচয় নবিগো তোমায় যদি একবার দেখা পাই এ জীবন সুফে দেব নবিগো তোমার পায় নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই উম্মাত বলে নবী দেবে পরিচয় জান্নাত জাহান্নামে যে যখন জান্নাত জাহান্নাম জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা ইয়া নবী মুহাম্মদ তুমি শফায়াত ওয়ালা ইয়া তুমি শফায়াত ওয়ালা ইয়া নবী মুহাম্মদ তুমি শফায়াত ওয়ালা ইয়া নবী তুমি শফায়াত ওয়ালা নবী তোমার নামে করি আমি গুণগান কতজন কত রকম করে আমার নাম কেউ কেউ বলে এটা রোজগার রাস্তা নবীর তারি লেখা নয় এত সস্তা নবী গো তোমার নামে